এত জেদ, এত জেদ থাকলে কি কখনো বাচ্চাদেরকে আদর করা যায়? আপনি কিভাবে পারলেন আপনার বাচ্চার বয়সে একটা দেবরকে আপনি নির্মমভাবে হত্যা করতে পারলেন? ছোট বাচ্চারা তো ঘরে খেলাধুলা করবে, তারা এটা নষ্ট করবে, ওটা নষ্ট করবে, তারাই তো এগুলো করবে। এগুলো কি বড়রা করে? বড়রা কি ঘরে ময়লা করে? বড়রা কি ঘর নষ্ট করে? এগুলো তো ছোট মানুষরাই করে। তো আপনি যদি আপনার সন্তানের মতো তো আপনার দেবরকে দেখতেন, তাহলে এই বাচ্চাটাকে মারতেন না। যখন আপনার শাশুড়ি আপনার কাছে আপনার দেবরটাকে রেখে রেখে একটু কাজে গেছে, তখন আপনি এই মহিলাটা যখন ঘর মুছছিল, তখন তার দেবরটা হয়তো একটু পানি নিয়ে দুষ্টামি করছে, পানি ঢেলে দিছে কসম ঘর মোছার সময়। তো এটা তো আপনার দ্বারা হয় না। উনি এত ভাবে নির্মমভাবে গলা টিপে তাকে মেরে ফেললো, মেরে পানির ভিতরে ডুবিয়ে রাখছে। তো এটা কারা করে? একজন যারা মানে যাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই, যারা মানুষ না অমানুষ, তারা এগুলা করে একটা বাচ্চার সাথে। আর নিজের সন্তানের মতো যদি দেখতো, তাহলে সে তার দেবর সাথে এরকম নিষ্ঠুর মতো অন্যায় করতো না। ছেলেটার কি দোষ ছিল? অবুঝ ছেলে, তারা কি বুঝে? তারা কিছু বুঝে? মাত্র দুই বছর কিংবা আড়াই বছরের একটা ছেলে। তো আপনি এই বাচ্চাটার সাথে এরকম না করলেও হতো। বাচ্চাটা মাত্র দুনিয়ার আলো দেখছে, সেই মাত্র হয়তো ভাবির সাথে চলা, ভাবিকে বিশ্বাস করে তার শাশুড়ি তার ছোট দেবরকে রেখে গেছে তার কাছে। সেই বিশ্বাসের মর্যাদা কি করা দরকার? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।